ফেসবুকে আলাদা প্রোফাইল আপনি কীভাবে ডিলিট করবেন সেটা আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। আলাদা বলতে কীরকম, মনে করুন যে আপনি অনেক কটা ফেসবুকের অ্যাকাউন্ট খুলে ফেলেছেন, এখন চাচ্ছেন যে আপনার এতগুলো অ্যাকাউন্ট দরকার নেই, আপনি যে কোনো একটা রাখবেন অথবা একটা আপনি ডিলিট করবেন। তো কীভাবে করবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা যদি দেখেন এখানে আমি ক্লিক করে দেখাচ্ছি থ্রি ডটে, দেখুন এখানে কিন্তু আমার অনেকগুলো অ্যাকাউন্ট আছে, দেখতে পাবেন এখানে। তার জন্য চাইছি যে আমি এই যে রাজ দাস রয় আমি এটাকে ডিলিট করব। এখন বর্তমানে ডিলিট করার জন্য যা করতে হবে, প্রথমত আপনি চলে আসবেন এখানে আপনার অ্যাকাউন্টটাকে সিলেক্ট করবেন। যেহেতু দেখতে পাচ্ছেন আমি এখানে আমার অ্যাকাউন্টটাকে সিলেক্ট করেছি, এই যে রাজ দাস রয়। ডিলিট করার জন্য যা করতে হবে, ফার্স্ট অফ অল ডান দিকে দেখতে পাচ্ছেন থ্রি ডট, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন থ্রি ডট লাইনে। এখানে ক্লিক করার পরে এই যে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করে দেবেন। তারপরে এখানে আপনার সামনে এরম পেজ যদি আসে, আপনি এখানে not নামে ক্লিক করবেন। আচ্ছা, এখন আপনাকে কী করতে হবে ডিলিট করার জন্য, এই যে পার্সোনাল ডিটেলসে ক্লিক করতে হবে। তারপরে দেখুন অ্যাকাউন্ট অনারশিপ অ্যান্ড কন্ট্রোল, আপনাকে এটার মধ্যে ক্লিক করতে হবে। তারপর এখানে ক্লিক করবেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন, আপনি এখানে ক্লিক করবেন, মানে নিজেরটাকে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন এখানে আপনার অ্যাকাউন্টটা আর কি শো করবে, দেখতে পাচ্ছেন এই যে আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এরপরে আপনি চাইলে কিন্তু আপনার ফেসবুকের অ্যাকাউন্টটাকে ডিঅ্যাক্টিভ করে রাখতে পারেন, মানে যদি আপনি চান যে কিছুদিনের জন্য অফ করে রাখবেন তাহলে আপনি এটা টিক মার্ক করতে পারেন। আর যদি আপনি মনে করেন ডিলিট করে দেবেন তাহলে এই যে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট, জাস্ট এখানে আপনি টিক করে দিয়ে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর এখন এখানে দেখাচ্ছে যে আপনার ফেসবুকে কী কী আছে, দেখতে পাচ্ছেন 3টে পোস্ট আছে এবং 7টা ফটো আছে দেখাচ্ছে এটা আমাকে। তো আপনাকেও এরকম দেখাবে। তারপরে আপনি এখানে আবারও কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে এখন এখানে আপনার কাছে জানতে চাইছে যে আপনি কী জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করছেন। এখান থেকে আপনার রিজনটা আপনি সিলেক্ট করবেন, অথবা আপনি এখান থেকে ওপরটাকে সিলেক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই, যেগুলোটা চুজ করতে পারেন। তারপরে আপনি আবারও কন্টিনিউ ক্লিক করবেন। তো এরপরে আপনার সামনে এরকম একটা পেজ আসছে, দেখতে পাচ্ছেন নতুন আপডেটের জন্য এরকম আসছে। তো আপনি কি করবেন, এই নিজেরটাকে আপনি যা সিলেক্ট করে দেবেন। আমি নিজেরটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে দেখুন নিচের দিকে শো করছে এই যে কন্টিনিউ, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড জানতে চাইছে, সেটা আপনাকে দিতে হবে। ওকে, তো পাসওয়ার্ড আপনি দিয়ে নেবেন। এখানে আমার পাসওয়ার্ডটা হয়তো মনে নেই, আমি এর জন্য কী করব, ফরগেটেন পাসওয়ার্ডে ক্লিক করব। তো এখানে আপনার পাসওয়ার্ড না মনে থাকলে আপনি সেম প্রসেস ফলো করবেন। তারপরে এখান থেকে আমি জিমেল সিলেক্ট করে কোড নাম্বার পাঠিয়ে দিচ্ছি একটা, সেই কোড নাম্বার দিয়ে দেবো এখানে। তো আপনাদেরকে স্টেপটা পুরো দেখাচ্ছি, কারণ কি হয় যে অনেকে কিন্তু ডিলিট করতে যাওয়ার সময় এই সমস্যাটাই আর কি হয় যে তারা পাসওয়ার্ড জানে না। দেখুন এই যে আমার কোড এসছে, আমি দিয়ে দিচ্ছি 150, আচ্ছা তারপরে 109, 109। আবার কন্টিনিউ ক্লিক করব। এখানে পাসওয়ার্ড তৈরি করার জন্য বলছে একটা, এখন আপনি একটা পাসওয়ার্ড তৈরি করে নিন। আমি পাসওয়ার্ড একটা দিয়ে নিচ্ছি জাস্ট। তো পাসওয়ার্ড হয়ে গেলে আপনি এই যে দেখতে পাচ্ছেন এখানে টিক করে নেক্সটে ক্লিক করে দেবেন।
তো আমি জাস্ট নেক্সটে ক্লিক করলাম, পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম, জাস্ট আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো আমি জাস্ট ক্লিক করে দিলাম। ফাইনালি আপনার অ্যাকাউন্ট ডিলিট হয়ে গেল। এখন আপনার ফোনে যেসব অন্য অ্যাকাউন্ট আছে সেগুলো কিন্তু চলে আসবে, দেখতে পাবেন কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে। এই যে আমি আমার পার্সোনাল অ্যাকাউন্টটাকে লগ ইন করে নিচ্ছি, সুমন দাস, এই যে লগ ইন করে নিলাম। তো এভাবেই কিন্তু আপনারা ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে পারবেন। আর যদি আপনি চান এই ফেসবুক অ্যাকাউন্টটাকে কিন্তু আপনি আবারও লগ ইন করতে পারবেন। তার জন্য কী করতে হবে আপনাকে, তো সিম্পলি আপনি সেই আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, তাহলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটা আবারও ব্যাকে চলে আসবে, ঠিক আছে। তো এটা কিন্তু আপনি এক মাসের মধ্যে করতে হবে, নাহলে কিন্তু আর পাবেন না অ্যাকাউন্টটা। তো আশা করছি বুঝতে পেরেছেন যে কীভাবে আপনি ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই আরও নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।